আমাকে প্রশ্ন করে বলছে, হুজুর বলেন তো কোরআন মাজিদের সূরা আলে ইমরানে আছে না, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আছে না? আমাকে বলছে ক্ষমতা দেওয়ার মালিককে হুজুর বলেন। তাই বললাম আল্লাহ। ছিনাই নেওয়ার মালিক আল্লাহ। তাহলে আপনারা শেখ হাসিনারে কেন গালি দেন? আল্লাহ তো তার ক্ষমতায় বসাইছে, আল্লাহ পছন্দ করছেন বিদায় তারে ক্ষমতায় বসাইছে। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহ তাআলা ক্ষমতাকে খুব পছন্দ হলেই দেয়? কথা বুঝেন নাই মনে হয়। পছন্দ হলে আল্লাহ ক্ষমতা দেয়। তো ফেরাউনকে কি আল্লাহ পাক পছন্দ করে ক্ষমতা দিয়েছিলেন? নমরুদকে আল্লাহ পছন্দ করে ক্ষমতা দিয়েছিলেন? কারুনকে আল্লাহ পাক পছন্দ করে সম্পদ দিয়েছিলেন? এগুলো হচ্ছে ইমতিহান, এটা হচ্ছে পরীক্ষা, ঠিক কিনা বলেন? যখন আপনাকে আল্লাহ পাক নিয়ামত দেওয়ার পরে সে নিয়ামতের যদি আপনি সঠিক কদর করেন, আপনি বুঝে নেবেন এই নিয়ামত আল্লাহর পক্ষ থেকে রহমত ছিল। আর যখন আমার কাছে আপনার আমার কাছে কোনো সম্পদ আসার পরে যদি এর দ্বারা আমি নিয়ামতের কদর না করে যদি জুলম করি, না শুকর করি, আপনি বুঝে নেবেন আল্লাহ যা দিয়েছেন এটা আমার জন্য রহমত নয়, নিশ্চয় আমার আমলে আল্লাহ পাক আমার প্রতি নারাজ বিদায় আমাকে কঠিন শাস্তির সম্মুখীন করার জন্য এই সম্পদ কিংবা এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন আমার উপর গজব হিসেবে। ঠিক কিনা যেটা বলেন? সুতরাং মনে রাখবেন, সকলেই ক্ষুধা, দারিদ্রতা, পেরেশানি ইমানদার জীবনের জীবনের সাথে এটা জীবন ঘনিষ্ঠ একটা অংশ, এটাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তবে সকলকে মনে রাখতে হবে, আল্লাহ পাক কোরআন মাজিদে বলছেন আলহাকুমুত তাকাসুর, একে অপরের সাথে মুসাবাকা, প্রাচুর্যের, আধিপত্যের, সম্পদের মোহর কম্পিটিশনে তোমাদেরকে উদাসীন করে রেখে দিয়েছে। কেমন গাফেল করেছে? হাত্তা যুরতুমুল মাকাবির, একেবারে কবরস্থান পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত এই মোহ তোমাদের কাটবে না। কাল্লা, কখনো নয়। সাউফা তা'লামুন, অচিরেই তোমরা অবগত হবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অবশ্যই অতঃপর অবশ্যই তোমরা অবগত হবে, জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম, অবশ্যই অবশ্যই তোমরা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম, সচক্ষে তোমরা জাহান্নামের আগুনকে প্রত্যক্ষ করতে পারবে। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, প্রত্যক্ষভাবে সেদিন তোমরা তা অবলোকন করবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অবশ্যই তোমাদেরকে দুনিয়ার নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞেস করা হবে। সুম্মা আলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আল্লাহ যে নিয়ামত দিয়েছিলেন ওই নিয়ামতের ব্যাপারে অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারী সাহাবীর বাড়িতে মেহমান হয়ে সামান্য আহার গ্রহণ করে, আতিথেয়তা গ্রহণ করে তিনি বললেন, আবু বকর ওমর, নিয়ামত সম্পর্কে তোমাদের জিজ্ঞেস করা হবে। চিল্লা এখন সুবহানাল্লাহ। ভাইরা, আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কিসাস আপনাদেরকে শুনিয়েছিলাম। তিনি এতটাই দরিদ্র ছিলেন, ইরাকের কুয়াইফা অঞ্চলের গভর্নর থাকার পরে যখন উমরের কাছে প্রমাণিত হলেন যে তিনি তার অঞ্চলের সবচেয়ে দরিদ্র মানুষ, তিনি তার পক্ষ থেকে রাষ্ট্রীয় খজানা থেকে, কোষাগার থেকে, বাইতুল মাল থেকে এক হাজার স্বর্ণ মুদ্রা তার জন্য হাদিয়া পাঠিয়েছেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে এক হাজার স্বর্ণ মুদ্রা হাদিয়া পাওয়ার পরে খলিফা সাঈদ ইবনে আমির আল জুমাহি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী, চোখের পানি ছেড়ে এমনভাবে কান্না করছিলেন, তার স্ত্রী জিজ্ঞেস করছিল, খলিফার পক্ষ থেকে চিঠি আসার পরে আপনি যেভাবে কান্না করছেন, আপনার চোখের পানি দেখে মনে হয় নিঃসন্দেহে কোনো দুঃসংবাদ। বলে হ্যাঁ, বিরাট বড় দুঃসংবাদ। কি দুঃসংবাদ? খলিফা কি মারা গেছে? বলে না, খলিফা মারা যান নাই। তো এর চেয়ে বড় দুঃসংবাদ আর কি, আপনি এভাবে কান্না করছেন শিশু বাচ্চার মতো? তিনি বললেন, খলিফা মারা যাই যাবার চাইতেও ভয়াবহ দুঃসংবাদ আছে। স্ত্রী অবাক হয়ে গেলেন, এর থেকে বিপর্যয় আর কি হতে পারে? খলিফা মারা যান নাই বলে না, তো সাহাবায়ে কেরামের কোনো কাফেলা জিহাদি গিয়ে শাহাদাত বরণ করেছে? বলে তাও না, এর থেকেও মহা বিপর্যয়ের সংবাদ আছে। অবাক হয়ে গেলেন স্ত্রী, জানতে চাইলেন সেই বিপর্যয়টা কি? এবার তিনি বললেন, শোনো, আমার ভয় হচ্ছে এই পৃথিবীতে যতটুকু না দুনিয়াতে কোরবানি করেছি, ত্যাগ করেছি, দুনিয়াকে ছেড়ে দিয়েছি, এর বিনিময় তো একমাত্র আমরা আল্লাহর কাছে চাই। কিন্তু খলিফা আমার জন্য এক হাজার স্বর্ণ মুদ্রা হাদিয়া পাঠিয়েছে, আমার তো ভয় হচ্ছে আল্লাহর জন্য দুনিয়াতে যতটুকু কষ্ট করেছি না জানি বিনিময় আল্লাহ দুনিয়াতেই দিয়ে দিল নাকি। আমি তো দুনিয়াতে পাওয়ার জন্য কিছু করি নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি তো দুনিয়া থেকে কিছু উপার্জনের জন্য আল্লাহর জন্য কোরবান করি নাই, যতটুকু করেছি পরকালে পাওয়ার জন্য করেছি। তারা পরকাল পাওয়ার জন্য এরকম করতেন। আমাদের মন মানসিকতা হচ্ছে আমরা দুই টাকা আল্লাহর রাস্তায় দান করলে এটা যতক্ষণ ফেসবুকে না দেওয়া হবে, যখন যতক্ষণ মাইকে ঘোষণা না করা হবে, ততক্ষণ পর্যন্ত মন শান্ত হয় না। ঠিক কিনা বলেন? মন স্থির হয় না। আমি যে দিলাম, এলাকার মানুষ তো জানলো না। কাওরান বাজারে এত বড় ব্যবসায়ী, মাদ্রাসায় দশ বস্তা চাল দিল, বাজারে সব লোক তো জানলোই না, তো ঘোড়ার ডিমের দান করলাম নাকি আমি? এলাকার লোক জানলো না।
তাহলে আপনারা বলুন, এই যদি হয় মন মানসিকতা, এই যদি হয় মানুষের অন্তরে হালাত, এর কোনো প্রাপ্তি কি পরকালে পাওয়া যাবে? পাওয়া যাবে না। কারণ তিনি দেওয়ার সময় কিছু আল্লাহর জন্য তিনি যা করেছেন তিনি আল্লাহর জন্য করেন নাই, যতটুকু করেছেন বান্দার কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য করেছেন, আর সেই প্রশংসা তার দুনিয়াতে পাওয়া হয়ে গেছে। সুতরাং ইমানদার বান্দারা যা করে পরকালীন প্রাপ্তির জন্য করে। আমরা কি একমাত্র রবের সন্তুষ্টি কল্পে পরকালীন প্রাপ্তির জন্য করতে পারবো না ইনশাআল্লাহ? সবাই জোরে বলেন ইনশাআল্লাহ। আজকের পর থেকে নিজের সমস্ত ইবাদত একমাত্র রবের সামনে পেশ করবেন, মানুষ থেকে আড়াল করার চেষ্টা করবেন। আপনার দান, আপনার সাদাকা, আপনার তাসবিহ, আপনার জায়নামাজ সব লুকায় রাখেন। কিছু লোক আছে দেখবেন সারা দিন দোকানে বসে মিথ্যা কথা বলে আর হাতের মধ্যে তসবিহ জমে। মানুষ দোকানে গিয়েই দেখে সুবহানাল্লাহ, এ তো মস্ত বড় আল্লাহর ওলি, খাজা মঈনুদ্দিন চিশতি বসে রয়েছে দোকানে, হাতের মধ্যে তসবিহ আছে, মুখের মধ্যে দাড়ি আছে, মাথায় টুপি আছে। না এরকম? একটু জোরে বলতে হবে নাই? তাসবিহ একটা রূপক উপমা দিলাম মাত্র, মানে বেশভূষায় মনে হচ্ছে একজন জিন্দা শাহজালাল বসে আছে দোকানে। আমল আখলাক বিতর্কটা এত খারাপ। আমি ব্যক্তি জীবনে এরকম বহু মানুষের সম্মুখীন জীবনে হয়েছে। আপনারা প্রায় সময় পত্রপত্রিকায় বিভিন্ন দুর্নীতিবাজদের নাম শোনেন। ড্রাইভার আব্দুল মালিক, এক পত্রিকাতে পড়েছিলাম যে দুইশো কোটি টাকা দুর্নীতি করেছে। চেহারা সুরত দেখলে মনে হয় বাইতুল মোকাররমের খতিব, ঠিক কিনা বলেন? কি সুন্দর চেহারা, ফুরফুরে চাঁদের মতো চেহারা, লম্বা লম্বা দাড়ি, মুখের মতো বেশভূষা দেখলে আপনি চিন্তাও করতে পারবেন না এর আমল, এর আখলাক কতটা ভয়ঙ্কর। সুতরাং এই কাজগুলো মানুষ কেন করে? লৌকিকতার জন্য, কোনো ধোঁকা দিয়ে মানুষকে বোকা বানাবার জন্য এই কাজগুলো করছে। সুতরাং আমার পরহেজগারিতা, আমার তাসবিহ তাহলিল, সেগুলো লুকায় রাখবেন আভ্যন্তরে। কারণ এগুলা যদি দুনিয়ার কাজ তো দুনিয়ার জন্য করছেন, পরকালের কাজটাও যদি মানুষকে দেখানোর জন্য করেন, তো রবের কাছে চাইবেনটা কি? রবের কাছ থেকে চাবেনটা কি? কিছু লোক আছে দেখবেন মানুষের সামনে বসে আহারে দোয়া ধরছে, তার ইখলাস দেখে মনে হচ্ছে তার মতো বুজুর্গ এলাকায় কেউ নেই। গোপনে কোনোদিন আল্লাহকে ডাকে না, আল্লাহর কাছে কান্না কাঠিও করে না, যা করে সব মানুষের সামনে করে, বিরাট বুজুর্গি দেখাবার জন্য। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন, জোরে কোন আমিন। আর চিৎকার দিয়ে কোন আমিন। সুতরাং আমাদের ইবাদত গুলাকে আমরা লুকাই রাখবো, আমরা বলি ইনশাআল্লাহ। এ প্রাপ্তি আমরা কি দুনিয়াতে চাই না আখেরাতে চাই? মূল প্রাপ্তি আখেরাতে, কিন্তু রবের কাছে যখন দোয়া করব, ইবাদতের প্রাপ্তি দুনিয়াতে নয়। যে মা যে মাবুদ, যে দয়াবান আমাকে পরকালে দিতে পারেন, তিনি কি দুনিয়াতেও আমাকে দিতে পারেন না?
দুনিয়ার প্রাপ্তিটা ইবাদতের সাথে সম্পৃক্ত নয়। ভালো করে শোনেন, দুনিয়ার প্রাপ্তি যদি রবের ইবাদতের সাথে সম্পৃক্ত হতো, পৃথিবীর কাফের মুশরিকদের আল্লাহ পাক এই সীমাহীন নিয়ামত দিতেন। ঠিক কিনা জোরে বলেন? পৃথিবীর এক পরাশক্তির নাম যদি আল্লাহ পাকের সন্তুষ্টি এবং তাকাররুবের মাধ্যমে যদি শক্তিমত্তা অর্জন করাই পৃথিবীর মূল মিশন থাকতো, তাহলে ইহুদিরা এত বড় ক্ষমতাধর রাষ্ট্রে পরিচালিত হতে পারত না এই পৃথিবীতে। এর দ্বারা বোঝা যায় দুনিয়ার প্রাপ্তি এটা রবের সন্তুষ্টির কোনো আলামত নয়। আবার দেখবেন ফিলিস্তিনের মাজলুম মুসলমানরা খেয়ে না খেয়ে ঢুকে ঢুকে মরে যাচ্ছে। এ দুনিয়ার এই ব্যর্থতাও মূল ব্যর্থতা নয়। সাহাবায়ে কেরাম বদরে জয়ী হয়েছেন, উহুদে পরাজয় বরণ করেছিলেন। কিন্তু মনে রাখবেন, অল্প সংখ্যা তিনশো তেরো জন নিয়ে সাহাবায়ে কেরাম বিজয় লাভ করেছিলেন, আবার তিরিশ হাজার সৈন্য সংখ্যা নিয়ে তারা পরাজয় বরণ করেছিলেন। সংখ্যা দিয়েও মুসলমান আল্লাহর কাছে নিয়ামত প্রাপ্ত হয় না, আবার দুনিয়ার প্রাপ্তি অর্জন দিয়েও মূল প্রাপ্তি হয় না। সুতরাং এই পৃথিবীতে আমার ব্যর্থতা মূল ব্যর্থতা, আমার প্রাপ্তিও মূল প্রাপ্তি নয়। আল্লাহ পাক শুধু আমার শেষ চেষ্টাটুকু দেখতে চান। এমন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়েছেন, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ হয় নাই, কিন্তু জান্নাতের মেহমান হয়ে গিয়েছে। কেন? ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নামাজের ওয়াক্ত আসার আগে জিহাদে গেছেন, জিহাদে গিয়ে শহীদ হয়ে আল্লাহ জান্নাতের মেহমান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। তো জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পান না, আল্লাহ পাকের জান্নাতি হয়ে গেছে। সুতরাং এই যে ইহুদিরা আজকে এত শক্তিশালী হয়েছে, কি বেশি ইবাদত করার কারণে নাকি? না, শুধু ইবাদত করেই পৃথিবীতে শক্তিমত্তা অর্জন করা যায় না, আর শুধুমাত্র শক্তিমত্তা দিয়েই পৃথিবীতে বিজয় লাভ করাও যায় না। আচ্ছা আপনারা বলেন, আমেরিকা আটচল্লিশটা মিত্র দেশকে সাথে নিয়ে টানা বিশ বছর আফগানের মাটি চালনা করেছে। কত বছর? পৃথিবীর মহাপরাশক্তি রাষ্ট্র আমেরিকা, তার মিত্র রাষ্ট্র আটচল্লিশটা, ন্যাটো জোট, পশ্চিমা সমস্ত বলয় নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল আফগানের মাটিতে। দু হাজার বিশ সালে নাকানি চুবানি খেয়ে প্লেন ফেলে যন্ত্রপাতি সব ছেড়ে দিয়া চোরের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে স্যান্ডেল পরা মুজাহিদদের সামনে থেকে। চিল্লা এখন আল্লাহু আকবার। এ দ্বারা কি বোঝা যায়? দুনিয়ার মূল অস্ত্রপাতি বিজয়ের মূল চাবিকাঠি নয়। বিজয় কার কাছ থেকে আসে? আল্লাহ পাকের পক্ষ থেকে আসে।